নমস্কার, সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব basic to advance Hindi sentence. এই বেসিক থেকে অ্যাডভান্স হিন্দি সেন্টেন্সগুলো আমাদেরকে হিন্দি শিখতে আরও বেশি সহজ করে তুলবে। তো প্রথমে আমরা বেসিক কিছু সেন্টেন্স দেখব, এরপরে ইন্টারমিডিয়েট হিন্দি সেন্টেন্স মানে যেগুলো হচ্ছে মাঝারি মানের হিন্দি সেন্টেন্স, আর শেষে দেখব আমরা অ্যাডভান্স লেভেলের হিন্দি সেন্টেন্স। তাহলে চলো শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে একটাই কথা বলবো, তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও, যাতে পরবর্তীতে আমি যখন নতুন ভিডিও আপলোড করব তোমরা যেন খুব সহজেই সেই ভিডিও দেখতে পাও। তো প্রথমে দেখো এখানে কিছু সেন্টেন্স আছে যেগুলো হচ্ছে বেসিক লেভেলের হিন্দি সেন্টেন্স। মানে আমরা যখন হিন্দি একটা ভাষা যখন আমরা কথা বলা শুরু করি, যেমন আমরা এখন হিন্দি শিখতে চাচ্ছি, তো হিন্দি ভাষা যখন আমরা কথা বলা শুরু করব তো শুরুতেই আমাদের এই সেন্টেন্সগুলো বলে বলে অভ্যাস করতে হবে। এই সেন্টেন্সগুলো যখন আমরা খুব ইজিলি বলতে পারবো তখন আস্তে আস্তে আমরা অ্যাডভান্সের দিকে এগোতে পারবো। তো প্রথম সেন্টেন্স বলছে যে আপনার নাম কি, আপনার নাম কি, তাহলে এটা কি হবে হিন্দিতে? আপকা নাম ক্যা হ্যায়, আপকা নাম ক্যা হ্যায়। নেক্সট কি বলছে, আমাকে হিন্দি শিখতে হবে, আমাকে হিন্দি শিখতে হবে, তাহলে এটা হবে কি মুঝে হিন্দি সিখনি হ্যায়, মুঝে হিন্দি সিখনি হ্যায়। নেক্সট কি বলছে, এটা খুব ভালো, এটা খুব ভালো। সিম্পল কি বলবো আমরা, ইয়ে বহুত আচ্ছা হ্যায়, ইয়ে বহুত আচ্ছা হ্যায়। নেক্সট বলছে আমার একটু সময় দরকার, আমার একটু সময় দরকার, তাহলে এটা কি হবে, মুঝে থোড়া সময় চাহিয়ে, মুঝে থোড়া সময় চাহিয়ে। নেক্সট হচ্ছে কি দয়া করে ধীরে বলুন, দয়া করে ধীরে বলুন, তাহলে এটা কি হবে, কৃপয়া ধীরে বলিয়ে, কৃপয়া ধীরে বলিয়ে। তাহলে এগুলো ছিল আমাদের বেসিক লেভেলের হিন্দি সেন্টেন্স। এরপরে যে সেন্টেন্সগুলো আমরা দেখব সেগুলো হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলের হিন্দি সেন্টেন্স, মাঝারি মানের হিন্দি বাক্য। এবারের যে বাক্যগুলো সেগুলো হচ্ছে কি ইন্টারমিডিয়েট হিন্দি সেন্টেন্স, মানে মাঝারি মানে। প্রথমে যে বাক্যগুলো আমরা দেখলাম আপনার নাম কি, এটা খুব ভালো, এগুলো হচ্ছে একটু সহজ ধরনের। এবারে যে বাক্যগুলো দেখব আগের যে বাক্যগুলো দেখেছি তার থেকে একটু কঠিন। দেখো প্রথম বাক্য বলছে এখন আর আমার ভয় লাগে না, এখন আর আমার ভয় লাগে না, তাহলে এটা কি হবে, আব মুঝে ডর নেহি লাগতা, আব মুঝে ডর নেহি লাগতা। নেক্সট বলছে কি আমরা কাল এই বিষয় নিয়ে কথা বলবো, আমরা কাল এই বিষয় নিয়ে কথা বলবো, তাহলে এটা হবে হাম কাল ইস বিষয় পর বাত করেঙ্গে। হাম কাল ইস বিষয় পর বাত করেঙ্গে। নেক্সট হচ্ছে আমার মনে হয় সে ঠিক বলছে। আমার মনে হয় সে ঠিক বলছে, তাহলে কি হবে? আমার মনে হয়, তাহলে মুঝে লাগতা হ্যায় কি वो সহি কহ রাহা হ্যায়। মুঝে লাগতা হ্যায় কি वो সহি কহ রাহা হ্যায়। নেক্সট হচ্ছে কি আপনার সময় হলে আমাকে জানান। আপনার সময় হলে আমাকে জানান, তাহলে এটা কি হবে? আগার আপকো সময় মিলে তো মুঝে বাতাইয়ে। আগার আপকো সময় মিলে তো মুঝে বাতাইয়ে। আর নেক্সট হচ্ছে কি আমি প্রতিদিন হিন্দি বলার চেষ্টা করি। আমি প্রতিদিন হিন্দি বলার চেষ্টা করি, যেটা আমাদেরকে শিখতে হবে, কারণ আমরা যখন এই হিন্দি কথা বলতে চাইবো তখন আমাদেরকে প্রতিদিন অল্প অল্প করে হিন্দি বলার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু ভাষাটা আমাদের কাছে খুব সহজ হবে। তাই বলছে আমি প্রতিদিন হিন্দি বলার চেষ্টা করি, তাহলে কি হবে? मैं रोज हिंदी बोलने की कोशिश करता हूँ। मैं रोज हिंदी बोलने की कोशिश करता हूँ। এগুলো হচ্ছে কি ইন্টারমিডিয়েট লেভেলের হিন্দি সেন্টেন্স। এইবার আমরা যেগুলো দেখব সেগুলো দেখব অ্যাডভান্স লেভেলের হিন্দি সেন্টেন্স। প্রথমে আমরা যেটা দেখলাম সেটা বেসিক ছিল, আর এই লাস্টে এবার যে দেখবো সেটা পুরো অ্যাডভান্স লেভেলের হিন্দি সেন্টেন্স। চলো সেগুলো দেখে নিই। এবারের বাক্যগুলো দেখো অ্যাডভান্স লেভেলের হিন্দি সেন্টেন্স। তার মানে কি বেসিক হিন্দি সেন্টেন্স মানে আমরা যেমন হচ্ছে ইংরাজিতে যেমন করতাম না সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই করে একটা সেন্টেন্স তৈরি করতাম, তো সেরকম শুধুমাত্র সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকবে বেসিক হিন্দি সেন্টেন্সে। নেক্সট যে আমরা শিখলাম ইন্টারমিডিয়েট হিন্দি সেন্টেন্স, সেখানে আরও কিছু যোগ হলো, প্রিপোজিশন, ইন্টারজেকশন, কনজাংশন এগুলো যোগ হলো। আর এখন যেটা দেখছি অ্যাডভান্স লেভেলের হিন্দি সেন্টেন্স, তাহলে এগুলো হচ্ছে অনেকটা ইংরেজিতে আমরা যখন পড়েছি সে কমপ্লেক্স সেন্টেন্স, কম্পাউন্ড, জটিল বাক্য, সেই অনেকটা সেরকম ধরনের সেন্টেন্সগুলো। দেখো সেন্টেন্সগুলো আরো আর মাত্রায় অনেকটা বড়, মানে দুটো সেন্টেন্স যুক্ত করে একটা সেন্টেন্সে একটা বাক্যের রূপ দেওয়া। বলছে যে যে পরিশ্রম করে সেই সাফল্য পায়, যে পরিশ্রম করে সেই সাফল্য পায়। তাহলে এটা কি হবে? जो मेहनत करता है वही सफलता प्राप्त करता है। जो मेहनत करता है वही सफलता प्राप्त करता है। নেক্সট বাক্য বলছে দেখো, পরিস্থিতি কঠিন হলেও আমাদের সাহস হারানো উচিত নয়। পরিস্থিতি কঠিন হলেও আমাদের সাহস হারানো উচিত নয়। তাহলে এটা কি হবে? পরিস্থিতি কঠিন হোনে পর ভি हमें हिम्मत नहीं हारनी चाहिए। परिस्थिति कठिन होने पर भी हमें हिम्मत नहीं हारनी चाहिए। লাস্ট হচ্ছে কি, আপনি যদি আগে অনুশীলন করতেন তবে আজ সমস্যা হতো না। আপনি যদি আগে অনুশীলন করতেন তবে আজ সমস্যা হতো না। তাহলে কি হবে? यदि आपने पहले अभ्यास किया होता तो आज समस्या नहीं होता। यदि आपने पहले अभ्यास किया होता तो आज समस्या नहीं होता। এই ছিল আমাদের basic to advance Hindi sentence. আশা করি তোমাদের এই ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। যারা নতুন নতুন হিন্দি শিখতে চাচ্ছ, হিন্দিতে কথা বলতে চাচ্ছ, তাদের কাছে আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। এছাড়া তোমরা এটাও কমেন্ট করে জানিও যে তোমরা আর কি কি ধরনের হিন্দি সেন্টেন্স বা আর কি শিখতে চাচ্ছ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এইভাবে সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ।